আমি ছাত্রদের, ছাত্রছাত্রীদের এবং শিক্ষকদেরকে শান্ত থাকতে বলছি যে প্রতিষ্ঠানের ভাবমূর্তি কখনোই যেন ক্ষুণ্ণ না হয়।
পর্দা নিয়ে কটূক্তি করায় কচাকাটা কলেজে মানববন্ধন। শফিকুল ইসলামের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। কুড়িগ্রাম জেলার কচাকাটা থানার কচাকাটা কলেজের ফিন্যান্স ও ব্যাংকিং এর লেকচারার মোসাম্মদ লাকি বেগম আল্লাহর দেওয়া ফরজ বিধান পর্দাকে কটূক্তি করায় কচাকাটা কলেজ শিক্ষার্থী ও শিক্ষকেরা মানববন্ধন করেন।
আপনারা সকলেই অবগত আছেন, আমাদের এই কচাকাটা কলেজের প্রভাষক মোসাম্মদ লাকি খাতুন, তিনি আমাদের ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি এবং পর্দার বিরুদ্ধে কথা লিখেছেন। তার বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ কর্মসূচি। আমরা এর আমরা কচাকাটা কলেজের শিক্ষার্থী হিসেবে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং আমাদের অধ্যক্ষ মহোদয়ের কাছে আকুল আবেদন, অতি দ্রুত এই কুলাঙ্গার মহিলাকে কচাকাটা কলেজ থেকে বরখাস্ত করে তাকে আইনের আওতায় আনা হোক।
আমরা তাওহীদি জনতা, আমরা মুসলিম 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 সন্তানের সন্তান হয়ে, মুসলিম শিক্ষার্থী হয়ে কখনো এই ধরনের নাস্তিক শিক্ষা শিক্ষিকাকে আমরা কখনো মেনে নেব না। আমাদের এই রকম নাস্তিক শিক্ষা শিক্ষকের কোনো প্রয়োজন নাই। আমরা প্রয়োজনে মূর্খ হয়ে থাকবো, তবু এই নাস্তিক শিক্ষা শিক্ষিকা দিয়ে কখনো আমরা শিক্ষা গ্রহণ করব না।
এরকম ইসলাম বিদ্বেষী একজন শিক্ষিকা থাকতে পারে না। দেব না। আমি এই কলেজের একজন শিক্ষক হিসেবে অধ্যাপনা করি। আমাদের শিক্ষার্থীবৃন্দুর সামনে আমিও সংহতি প্রকাশ করে বলতে চাই, এই ইসলাম বিদ্বেষী এই শিক্ষিকাকে এই কলেজ থেকে বহিষ্কার করে অবিলম্বে অবিলম্বে এই কচাকাটায় প্রবেশ করা তার বন্ধ করতে হবে।
আজকে এই পর্দার ব্যাপারে যে জঘন্যতম সে ভাষা ব্যবহার করছে পুরা মুসলমান, পুরা বিশ্ববাসীর সামনে, এটা অত্যন্ত দুঃখজনক এবং অত্যন্ত নিন্দাকর একটা ব্যাপার।
তার তার ব্যাপারে যে অপবাদ দিয়েছে তার জন্য তীব্র ঘৃণা জ্ঞাপন করছি, তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং তার জন্য আমি এই কলেজের পক্ষ থেকে আমরাও একটু হলেও মানে কষ্টে আছি।